দা। তো দেখো এখানে এসছে আজকে kalyani আইটিআই মোড়ে,
অঞ্জন দা হাই করে দাও,
এখন একটু রেডি হচ্ছে, হেলমেট পরে বেরোবে আবার এখান থেকে।
কি রিলস বানিয়ে দিচ্ছে মোবাইল কি করে রাখবি? ভিডিও করেছে সেটা ওর পেছনে ব্যাকগ্রাউন্ড মারলে ভিউজ মাইল মিলিয়ন চলে যাবে। দেখো
ইনস্টাগ্রাম নেই, ইনস্টাগ্রামে নেই।
ইনস্টাগ্রামে নেই, আমাদের ইনস্টাগ্রাম ফলোয়ার্সই বাড়ে।
দাদা হাই করে দাও। টাইম পাস ব্লগ দাদা ভাই চ্যানেল, সাবধানে যেও।
সামনে তো একটা লাগাবে, সামনে তো একটা লাগাবে, তবে তো আর ভালো লাগে।
যাক তোমরা দেখতেই পাচ্ছ
মুখের কাপড়
এটা হচ্ছে কল্যাণী অর্ণব দাস, এটা kalyani আইটিআই মোড়, যেটা এখন বর্তমানে ফেমাস, তোমরা দেখতেই পাচ্ছ।
ভালো
আর একটা সবথেকে বড় কথা, এখানে দাদাভাইকে তোমাদের দেখালাম। দাদাভাই হচ্ছে তোমার ওই ইউটিউবে চ্যানেল হচ্ছে তোমার time pass blog, আর ফেসবুকে হচ্ছে তোমার ওই অয়ন জানা।
time pass blog,
তো দাদাভাই এসে দাদার সঙ্গে দেখা হলো, দাদাভাই খুব ভালো মানুষ। যাক তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ
Momita blog,
হ্যাঁ হ্যাঁ
Momita blog.
কোনটা
না না
না না হুম না তো লাগলে বলছি তো।
না গো, তুমি দাদা আমরা চিনি আমরা।
হ্যাঁ ভিডিও দেখিনি আমি,
এটা হচ্ছে kalyani আইটিআই মোড়ে পুজোর প্যান্ডেল, এবারে সেরা পুজো প্যান্ডেল,
ওখানে আইটিএম যখন ঠাকুর ঢোকার ভিডিও প্রথম আমি, মৌমিতা, একটা ছেলে, তিনজন মিলে করি।
কবে টান থেকে।
একশো পঁচাত্তর ফুট লম্বা
হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবো
প্যান্ডেলটা এখন বর্তমানে ফেমাস। তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো
ভোরবেলা রাত্রিবেলা ঢোকে তখন দুটোর সময়। আমরা প্রথমবার তিনজন ছিলাম, গত বছর চলে এসেছিল চল্লিশ জন। আমি, মৌমিতা ছিলাম, একটা ছেলে।
ভিতরে যেতে পারা যাবে না, ভিতরে পুরো বোঝা যাবে।
তাহলে
দেখো তোমার দেখাচ্ছি একটা, দেখো এই ভিতরে গেটটা পুরো বন্ধ করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ কি রাত দুটো না, আগে চলে আসে, ঢোকে দুটোর সময়, মানে সবাই এখানে দশটা এগারোটায় চলে আসে,
এখানে সব রিলস বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে উপরে দেখো পুরো প্যান্ডেলটা জাস্ট তোমরা দেখতেই
ওরকম তো হচ্ছে না।
তোমার রাত্রিবেলা চলে আসতে হবে, ওটা ভালো ভিউজ যায়, ঠাকুরটা ঢুকছে।
পাচ্ছ লাইভ প্যান্ডেল। এই প্যান্ডেলটা এবারে সব থেকে সেরা প্যান্ডেল হচ্ছে kalyani আইটিআই মোড়।
আমার নাম্বারটা ইয়ে দাও তো তোমাকে, eight triple seven
এখানে অনেকগুলো প্যান্ডেল আছে, যাই হোক তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, ব্লগ ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না সেসব ভিডিওগুলো লাইভ।
three eight double five seven triple seven three eight double five seven two, ঠিক আছে?
আর এটা বর্তমানে
নাম্বার নামটা বলো।
আমার নাম অরূপ, বা ঋষি লিখতে পারো।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
কল্যাণ
যাই হোক, এখন বর্তমানে আমি কল্যাণী আইটিআই মোড়ে পুজো মণ্ডলের প্যান্ডেলে আছি।
হোয়াটসঅ্যাপে হাই করে দিচ্ছি।
এবারে পুজো মণ্ডলের থিম হচ্ছে শ্রীভূম প্যাগোডা।
হোয়াটসঅ্যাপে আমার একটা
তোমরা বুঝতেই পারছো এই পুজো মণ্ডলের প্যান্ডেলটা সেই লাগছে, আমি তো দেখলাম।
মানে নিউজ চ্যানেল
যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। লাইভের মাধ্যমে ঘুরে দেখাতে চাইছি তোমাদেরকে, জুম করে দেখাচ্ছি।
বুঝেছো?
দেখো, এটা হচ্ছে মেন ওপরের চূড়াটা, তারপরে এই নিচে এগুলো যে থাম্বেলগুলো এগুলো দেওয়া আছে, এই যে তোমার পুজো মণ্ডল এগুলো দেখাচ্ছি তোমার, ভালো করে দেখো।
ফোন করো পর করো।
এই যে এই যে পুজো মণ্ডল, এই যে থিমগুলো যেগুলো সাইডে লাগানো আছে, যে সব ফাইবারের ওপর করা আছে, ফাইবার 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 কাস্টিংয়ের ওপর কাজ। আর এই যে গেটটা দেখতে পাচ্ছি, এখান দিয়ে ঢোকা যাবে, এখানে পুরো বন্ধ করে দিয়েছে এরা, এখানে ঢুকতে পারা যাচ্ছে না। যদিও কোনো কারণে ঢোকা হয় তো চেঁচামেচি করছে, তার কী দরকার, সমস্যা দরকার নেই চেঁচামেচি। যাই হোক, আমরা ভেতরে ঢুকিনি।
এটা ভিডিও করে না ভয়েস এরকম
কোনটা?
তোমার নামটা কি?
ভয়েস। আমার নাম ড্রোন ব্লগার লিখে zero seven Sanjib Vlogs
তোমার বড় নামটা বলো।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব ভট চলে এলাম
Knowledge,
N W
Kalyani ITI মোড়ে।
N A W L E S S, knowledge Tarakeswar.
knowledge long video করা লাইভ দিয়েছি লাইভ।
যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরের গোটা মনোটা তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আমি তোমাদের লাইভের মাধ্যমে পুজোর প্যান্ডেলটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। এটা টোটালটা এই ভিডিওটা জুম করে দেখাতে তোমাদের। তোমরা ভিডিও লাইভ যা যারা আছে অবশ্যই কমেন্ট করো, যা যা লাইভ আছে অবশ্যই কমেন্ট করো। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল, সব থেকে সেরা প্যান্ডেল এটা বর্তমানে এখন কল্যাণী আইটিআই। এবারে এবারে থিম হচ্ছে এদের সিঘুম প্যাগোডা, তোমরা বুঝতেই পারছো। এবারে প্রতিটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখবে তোমরা। দেখো কাজগুলো, দেখো কাজগুলো দেখলে তোমরা বুঝতে পারো। যে কাজগুলো দেখো, কাজগুলো দেখতে পাচ্ছ তোমরা। এবার এইভাবে আমি যে দেখাচ্ছি তোমাদের ওপর দিকে তাকাতে যাক, তোমাদের জুম করে করে দেখাচ্ছি, প্রতিটা জিনিস জুম করে করে তোমরা দেখাচ্ছি, জুম করে করে, ঠিক আছে। প্যান্ডেল এই যে মেন গেট দেখতে পাচ্ছ, এই যে গেটটা আছে না, এই গেটটা পুরো বন্ধ করে দিয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। তোমরা যদিও আসো কোনো কারণে ভিডিও করতে যাও, সামনে থেকে ভিডিও করতে পারবে, ভেতরে ঢুকতে পারবে না। এখানে তিরপল দিয়ে গার্ড করে দিয়েছে। আর এই যে পুজো মণ্ডপটা একশো পঁচাত্তর সেন্টিমিটার লম্বা, তা ওর চূড়াটা আমি তোমার দেখাবো, ওইদিকে গেলে বুঝতে পারবে। এখন তোমাদের সাইডটা তোমরা দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের গেট। এই গেটটা এখন বর্তমানে কল্যাণী আইটিআই মানে এখন কল্যাণী আইটিআই মানে হচ্ছে শ্রীভূম প্যাগোডা। কল্যাণীতে সব থেকে বড় পুজো প্যান্ডেল হচ্ছে এটা আমাদের এই Kalyani আইটিআই কলেজ মোড়। এবারে এদের থিম সিগুম প্যাগোডা, এই থিম সিগুম প্যাগোডা। তোমরা এখানে যারা যারা এসছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যারা আসুনি তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও। টোটাল লাইভটার মধ্যে তোমাদের দেখাবো গোটা প্যান্ডেলটা ঘুরে, ঠিক আছে? গোটা প্যান্ডেলটা আমরা তোমার সাপ থেকে দেখাচ্ছি, ঠিক এই জায়গা থেকে দেখাচ্ছি গোটা প্যান্ডেলটা। তোমরা দেখতে থাকো গোটা প্যান্ডেলটা, দেখলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। আমি শুধু সামনে থেকে এগুলো দেখালি না, গোটাটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা লাইভটা দেখতে থাকো, আর যদিও লাইভটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। দেখো এবার দেখো এবার দেখো এই যে এই যে কাজগুলো দেখো, তোমার দেখাচ্ছি, এই যে কাজগুলো, এই এই যে এই যে কাজগুলো এগুলো যে হয়েছে না, সেই কাজ মানে তোমাদের দেখাচ্ছি পুজো প্যান্ডেলের এই যে ভেতরকার উপরের যা যে কাজগুলো হয়েছে, এই যে কাজগুলো হয়েছে, এই কাজগুলো মানে কি বলবো দারুণ লাগছে। একটা ফুল তোমাদের দেখাই, হ্যাঁ দেখো দেখো কী সুন্দর কাজ হয়েছে দেখো, ঠিক আছে? এই সেভেলের কাজ সেই লেভেলের। এটা হচ্ছে kalyani আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল, kalyani আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল, যেটা বর্তমানে এখন ভাইরাল, বর্তমানে এখন ভাইরাল কল্যাণী পুজো মণ্ডপের আইটিআই প্যান্ডেল। তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে kalyani আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল। তোমরা যা যা লাইভ আছো অবশ্যই কমেন্ট করো। পুজো মণ্ডপের প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ, এই পুজো মণ্ডপ প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। যাই হোক, kalyani আইটিআই মোড়ে চলে এসেছি তোমাদের কাছে, প্যান্ডেলটা লাইভ করছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। চলো আর সময় পাচ্ছি না, রাখছি। ভিতরে ঢুকতে দিচ্ছে না, না না ভিতরে ঢুকতে দেবে না, ঠিক আছে? পুরো বন্ধ ভিতরে ঢোকা, যদিও কোনো কারণে ঢোকো চেঁচামেচি হবে, কী দরকার আমার ভেতরে ঢোকা টোটাল বন্ধ। বাইরে থেকে তোমরা যা ভিডিও করা করে নেবে, ঠিক আছে? যাই হোক রাখছি। দুর্গা পূজা পুজো প্যান্ডেল kalyani আইটিআই থেকে লাইভ আমার শেষ করলাম। টাটা বাই, ভালো থেকো। এরপরে ভিডিও নিয়ে পরে লাইভ নিয়ে আবার আসবো। বাই। হ্যাঁ কোথায় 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 কাটবে?
ওই করছি।